মধ্য দিয়ে গণঅভ্যুত্থানের নায়কদেরকে আজকে খলনায়ক বানানো হচ্ছে, যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে সমন্বয়করা। যে এই যে নতুন বয়ান, এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান। এই বয়ান হচ্ছে এজেন্ডা সেটিং করে 111-এর মতো করে মসনদ পরিবর্তন করবার যেই রাজনীতি, এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে। আমাদের কথায়, আমাদের আচরণে, আমাদের কর্মকাণ্ডের মধ্যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন ফাটল তৈরি না হয়। আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু রাষ্ট্র সাপেক্ষে, দিল্লি সাপেক্ষে, আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণ অভ্যুত্থানের কাতারের সহযোদ্ধা। এই লড়াইতে বিএনপিও লড়াই করেছে, এই লড়াইতে এনসিপিও লড়াই করেছে, এবি পার্টিও করেছে, জামাত শিবিরও করেছে, চরমোনাইও করেছে। তারা কেউ গণ অভ্যুত্থানের শত্রু না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে যেই বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে, এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি, নায়কদেরকে খলনায়ক বানানোর রাজনীতি, শত্রু সাপেক্ষে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি। অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে, তেমনি ভিজিলেন্ট থাকতে হবে। এই গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সারির সহযোদ্ধা ছিলেন, পাশে পাশে বসে, প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন, আবু সাইদ মুগ্ধের মতো যারা এখনো আবাবিলের মতো বুক চেতিয়ে বসে আছেন, লাল সবুজের পতাকার দিকে চুপটি মেরে যে তাকাবে শকুনের মতো, ওই শকুন চুপটি মেরে চোখ সহ তুলে দেওয়া হবে। সার্বভৌমত্বের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, আজাদির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না। এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের একমাত্র বয়ান এবং সেই বয়ানের নেতৃত্বে এনসিপি থেকে শুরু করে জাতীয় যুব শক্তি নেতৃত্ব দেবে। আমরা সে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ দুই গড়বার রাজনীতি করব, রাষ্ট্র বিনির্মাণ করব, জাতি বিনির্মাণ করব, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।